ওই ধুমো আবার গেছে নাকের মধ্যে এবার জামাই ওই কোথায় মধু খায় আর গাঁজা আমি আমি গাঁজা খাই বলে যে তোমরা খাওয়া নেই আমি তো বিষ খাইয়ে হজম করেছি কণ্ঠে দারণ করেছি আমার নাম নীলকণ্ঠ হ্যাঁ আর তোমরা গাঁজা খাইয়ে কেজা হয়ে যাও কেন তাহলে আমি যে বিষ খাইয়ে হজম করেছি তাহলে তোমারেও গাজার আগে ফলি দিয়ে দেবো এক বোতল খাইয়ে তারপরে গাজা খাবা এক মুক্তি করে খাইয়ে দেখো দশ মিলি খাইয়ে দেখো হলি মরণকল মরণ কল জামাই শ্বশুর দুইজন গাঁজা খায় কিন্তু জামাই জানে না শ্বশুর খায় শ্বশুর জানে না জামাই খায় বুঝেছ জানে না শ্বশুর জানে না জামাই খায় তাই জামাই শ্বশুর বাড়ি গেছে শ্বশুরের তো গাঁজার বাতিক কিন্তু জামাই আইসে খাবে কোন খায় দক্ষিণ ঘরে যাইয়ে ছোট্ট ছোট্ট ওই ক্ষতি থাকে ক্ষতি ক্ষতিছে না তো ব্যাগ ছোট ওই যে ওরে কি আর গাজার আবার নাম আছে কিন্তু কেউ কয় আঠা কেউ কয় মধু কেউ কয় সল্টু আর কি কয় ক্ষিতীশ আর কিছু কয় না হ্যাঁ হ্যাঁ বাবা বাবা আমার না হিসাবে বাজে কথা ভালো লাগে না আমার লজ্জা করে কেমন সত্যি পাইলি বড় তা ওনার ওই ক্ষতি নিয়ে গেছে ওনটা বের করিছে মধু বের করিছে ছোটো একটা কাঠ আছে ওনার নাম আবার প্রেম তোক্তি বেশ বাঁকানো একটা সুন্দর বাঁকানো একটা আছে অস্ত্র ওটার নাম আবার রতন কাটারি বাড়ি কায়দা কাটা হয়ে গেলি টিপে টিপিয়া এতটুকু একটা কলকি আছে ওর নাম আবার বাসি ঠিক আছে ওর মধ্যে পরে তারপরে আগুন দিয়ে এতটুকু একখান কাপড় আছে ওর নাম আবার ছাতি ওই ডে গোড়ায় পেশাই দুই এক টান দিয়েই সারবো কারণ ঘন ঘন টান দিয়ে অনেক সময় খাওয়া যায় যেমন তাহলে তো অনেক সময় লাগবে না জামাই যদি দেখে ফেলে দুই এক টান ধুবো বের হয়েছে ঠিক ওই সময় দক্ষিণে বাতাস থাড়িছে জামাই উত্তর করে বারান্দায় বসে রয়েছে ওই গাজার ধুমু চা কইয়ে না জামাই নাকে যাইয়ে ঢুকে পড়েছে কি রে যারা গাজা খায় যদি একটু গন্ধ পায় মাথা খারাপ হয়ে যাবে কোন দ্বারে ত্যাস দিছে শ্বশুর বাবলো আর একটা টান দেই ওই ধুমো আবার গেছে নাকের মধ্যে এবার জামাই ওই ঘরে দেহাত ছাড়িয়েছে কেরে কোথায় মধু খায় শ্বশুর ভাবটি সে গাজারে যে মধু কয় তা জামাই কি করে ঠিক পায় ঠাকুর তাহলে আমার জোঠাই দেশ ঠিক মধু আরো টানবো আবার যখন নাকের মধ্যে ঢুকিছে এইবার আবার বলছে আরে কেরে কোথায় মধু খায় শ্বশুর কয়ে ভ্রমর হস্ত উড়ে চলিয়া এই ভ্রমর বলে ডাক দেশে জামাই ভ্রমর চলে আইছে শ্বশুর জামাই একসাথেই গাজে গেছে এক গাজার তিন ধর্ম তোতা পেঁচা কুম্ভ দেখ বা গাজা খেয়ে কেউ ফেসর ফেসর করে কিন্তু আবার কেউ তো তার মতো কথা কয় কেউ একবার ভোম ধরে থাকে কথা কবে না চোখ কুচিয়ে মাছের মতো ওই যায় একদম ঠিক না নাকি ঠিক কইছি তো নাকি আমাকে এই শ্মশানে কেউ গাজা খায় ও না শ্মশান বালো শ্মশান ওই জেউ খায় না এ জায়গা জামাই শ্বশুরও আসে না কেউ খায় না এই জায়গায় কত ভালো খাই নাকি কেউ খায় না কত দেখিয়ে দিয়েছে যার যার শয় সে যদি তাই করে সে হয় মহাশয় ভালো করে শুনো যার যার শয় মানে সহ্য হয় সে যদি তাই করে তাহলে সে দিনে দিনে হয় কি হয় মহাশয় এক গুরুদেব গাঁজা খায় আর গাঁজা শিষ্য জোগাড় করে বেড়ায় এই তোর একা খাইয়ে শুকায় না কেন গাঁজা খাবো কেন কই গাঁজা খালি কোনোদিন কুকুরে কামড়াবে না কুকুরে কামড়াবে না মানে গাজা খালি তাড়াতাড়ি নিয়ে চলবি লাঠি দেখলে গাঁজা খালি কোনদিন বুড়ুয়া ও লাগবে না যৌবন বয়স ফুসফুসে খাইয়ে ফেলবে যৌবন বয়স চিৎকেলায় মরে যাবি আয় সবাই মিলে আয় খাই হরিবল বুঝেছ কি হয় গাজা খালি বুড়ো পর্যন্ত যাওয়া লাগে না যৌবন বয়সে শেষে হরি বল এই জন্যে যে যা যার যা সহ্য হয় টলে ঘি বটলে শিব জেনে রেখো সর্বদায় শিব সহ্য করতে পারে বলে আমি দাঁড়িয়ে বলি সভা তলে বিষ খেলেও শিবের কিবা সে যায় কিন্তু তাই বলে করিমা না আর তুমি যাইয়ে গাজার কলকি ধরতে যাইয়ে না তারপর ন্যাংটাও ইয়ে নাচিয়ে বাদা কোন কম জায়গায় বাবা মানুষের আজকে ধৈর্য কম আমি অসীম সরকার সাড়ে দশটা বাজতে গেল এই পঁয়ষট্টি বছর বয়স আপনাকে আশীর্বাদে একান্ন বছর গান গাচ্ছি এখনো কি কোনো তা কুমিয়ে গেছে বলে মনে হয় নাকি নাকি আরে খেজুর খেজুর গাছ হয়ে রস আরো মোটা হয় হয় আর মিঠি তা না মোটা মোটা ফোটা পরে পাটা লিওয়ালো বলো হরি হরিব আজকে যে শ্মশানে ছেলে অনুষ্ঠান করতেছে আমি করজোড়ে নিবেদন করি আপনাদের কাছে এই শ্মশানে আসলি পারের করি কিছু রেখে যাতি হয় মরে গেলি তো গিয়ে পারের করি দেয় শ্মশানে আপনি নিজের হাতে এখানে যদি রেখে যান এই যে অনুষ্ঠান আগামীকাল কি অনুষ্ঠান আছে বাউল গান খুব ভালো প্রত্যেক বৎসর আপনার এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করুন আর যে বিধায়ক আপনারা পাইছেন আমিও বলবানে ভালো করে ওনার সাথে দেখা করবেন কি কাগজপত্রে কি অসুবিধা থাকলে আমিও আমার উনি সময় না পালে আমি ঠিক করে দেব কথা বোঝা গেল কি শ্মশানডারে সাজাতে হবে একদম সুন্দর করে সাজাতে হবে শ্মশানটা একবারে সুন্দর করে তা আমিও আপনাদের সাপোর্টে আছি আর আমি জমবে খোসান খোসা মানে হ্যাঁ বাবা কি করি শ্মশানের ব্যাপারটা কি করি বুঝেছেন আর আমারেও খুব ভালোবাসে আমরা একাত্মার মতো আমি আপনাদের সাপোর্ট করব সব সময় কারণ আমার টাকা তো আর জায়গা দিতে পারবো না সুন্দর করে যেন শ্মশানে আসলে মানুষের আলাদা একটা ভক্তি হয় একটা পরিষ্কার পরিচ্ছন্ন তাই না সাজানো গোছানো এটা হবে অবশ্যই হবে কেন হবে না স্বপন মজুমদার থাকলে হবে আছে বলে হবে হরি বল হবে আর আমি তো আপনাকে অসীম আমি আর রাজনীতি করবো কিনা তাও জানি না কারণ আমি আমি তো আসলে রাজনীতির লোক না আমি তো কবি গায়ক তাই না গেছিলাম উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষার জন্যে সি লাগু হয়েছে সিএ হয়ে গেছে দু সাল পর্যন্ত যারা আসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী না কেউ জি আর পিটি আর কেউ ধরতে পারবে না কিন্তু তুমি আবার ওই দেশেরও একখান কাগজ সাথে রাখলে আবার এই দেশেরও একখান দেখালে তারে ধরলে কিন্তু আমি কিছু করতে পারবো না হিসেব করে চলো মোবাইল একটা সাথে রাখছো তার মধ্যে হোয়াটসঅ্যাপে যাই পাইয়ে গেল ওই দেশের ভোটের কার্ড এরকম পায়ে ফোন করে আমি এ করতে কিছু কেন ওই মোবাইল ঘাটতি ঘাটতে পাইছি দেখে ওই দেশেরটাও আছে এই দেশেরটাও আছে ওইগুলো কিন্তু আমি কেউরই রক্ষা করতে পারবো না দুই দেশের নাগরিক থাকা যায় না ও দেশে আছে থাক গিয়া ও দেখতেও যাবে না কেউ তুমি দুই হাজার চোদ্দ সালের আগে এসেছো তার একটা কাগজ হলি যদি কোনো জায়গা কেউ ধারা পড়ে কোনো পুলিশ ধরে আমারে ফোন করবেন সব মজুমদার আছে তাকে বলবেন